রবিবার মাছের যদি একটু অন্যরকম কিছু রেসিপি খেতে চান তাহলে অবশ্যই এই হাতে মাখা ইলিশ মাছটা ট্রাই করুন। দেখবেন এই এক পদ দিয়েই কিন্তু দারুণ খাওয়া হবে। নমস্কার বন্ধুরা, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন দেখে নিন আমি কিভাবে এই ইলিশ মাছের রেসিপিটা আজকে বানিয়েছি। হাতে মেখে খুব সহজেই এই ইলিশ মাছের রেসিপিটা বানিয়ে নিতে পারেন, অপূর্ব টেস্ট হয়। সর্ষে ইলিশ, ভাপা ইলিশ তো অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন। তার জন্য দেখুন কয়েক পিস আমি মাছ নিয়েছি। মাছটা আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। তার সঙ্গে অল্প হলুদ আর লবণ মেখে তার সাথে একটু সর্ষের তেল মেখে মাছটা ম্যারিনেট করে দশ মিনিট মতো রেখে দেব। রেস্টে রেখে দিলে কী হবে, মাছের মধ্যে লবণটাও সুন্দরভাবে চলে যাবে আর যখন রান্না হবে টেস্টটা কিন্তু অপূর্ব হবে। দেখুন তাই মাছগুলোকে কিন্তু সুন্দর করেই আমি প্রথমে ম্যারিনেট করে নিচ্ছি। আর এখানে বলে রাখি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, প্রথম ভিজিট করছেন আমার চ্যানেলটা, যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে প্লিজ পাশে থাকবেন। আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সেটা সর্বপ্রথম আপনাদের কাছেই চলে যাবে। দেখুন মাছগুলো আমার কিন্তু সুন্দর করে লবণ হলুদ মাখা হয়ে গেছে। দিয়ে এটা আমি দশ মিনিট মতো রেখে দেব, তারপর আসছি। দেখুন এদিকে আমি নিয়েছি সর্ষে, পোস্ত, জিরে আর শুকনো লঙ্কা। পোস্ত নিয়েছি এক চা চামচ মতো, আর তিনটে নিয়েছি ঝালের জন্য শুকনো লঙ্কা, আর সর্ষেও নিয়েছি এক চা চামচ, আর নিয়েছি হাফ চা চামচ জিরে। এই সবগুলোই কিন্তু প্রথমে সুন্দরভাবে বেটে নিতে হবে। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন বা মিক্সিতেও বেটে নিতে পারেন, যেই করেই বাটুন, তবে মিহি করেই কিন্তু পেস্টটা বানিয়ে নেবেন। দেখুন সুন্দর করে আমার বাটাটা হয়ে গেছে। এবার এদিকে দেখুন কড়াই নিয়ে নিয়েছি, এটার মধ্যেই মাছটা রান্না করব, তাই কড়াইটা নিয়ে নিয়েছি। আপনারা যেই পাত্রে রান্না করবেন সেটাই নিয়ে নেবেন। তার মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছগুলো। আমি এখানে ইলিশ মাছ করেছি, আপনারা চাইলে কিন্তু কাতলা মাছ কিংবা রুই মাছেও করতে পারেন, খেতে কিন্তু অপূর্ব হবে। এইভাবে কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন যে ভীষণই ভালো লাগছে, একটু অন্যরকম টেস্ট হয়। তাই এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি দেখুন বেটে রাখা মশলাটা। পুরো মশলাটাই আমি এখানে দিয়ে দিলাম। তার উপর থেকেই দিয়ে দেব সর্ষের তেল। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল ব্যবহার করেছি, একটু বড় যে টেবিল চামচ হয় সেই টেবিল চামচেরই। এবার এই সর্ষের তেলটা দিয়েই আর তার উপর থেকে দেব কালারের জন্য অল্প একটু হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, কালারটা বেশ সুন্দর হবে তাই। আর ঝালের জন্য যেহেতু শুকনো লঙ্কা বেটেছি তাই আর এখানে কোনো লঙ্কার ব্যবহার করলাম না। অল্প টেস্টের জন্য দিলাম লবণ আর দু চা চামচ মতো দিয়ে দিলাম টক দই।
এবার এটাকে বেশ ভালো করে মেখে নিতে হবে মিনিট তিন ধরে, যাতে করে সুন্দর করে মাছটা এই মাখতে মাখতেই অনেকটা নরম হয়ে যায়। এই সব মশলা দিয়েই কিন্তু মাছটাকে বেশ সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে একটু সময় নিয়ে। এই মাছটা কিন্তু খেতে অপূর্ব টেস্ট হয়। সব সময় তো আমরা সর্ষে ইলিশ বা ভাপা ইলিশ খেয়েছি, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখুন, দেখবেন টেস্টটা কিন্তু বেশ অন্যরকম। সময়টাও লাগে রান্না করতে অনেকটাই কম, আর গরম গরম ভাতের সাথে খেতে তো লাগে অপূর্ব। দেখুন বেশ সুন্দর করেই কিন্তু মাছগুলো আমি ভালো করেই মেখে নিচ্ছি। এইভাবেই মাছগুলো কিন্তু বেশ ভালো করে মেখে নেবেন, যাতে করে মশলাগুলো সবের মধ্যেই খুব সুন্দর করে চলে যায়। দেখুন কতটা সুন্দরভাবে মাছটা আমি মেখেছি। এরমভাবেই কিন্তু মাছটা মেখে নিতে হবে। তারপরেই দেখুন অল্প জল দিয়ে দিলাম, যাতে করে মাছটা খুব সুন্দর সেদ্ধ হবে, সেইভাবেই কিন্তু জলটা দিতে হবে। তবে খুব বেশি জলের প্রয়োজন নেই এখানে, সুন্দরই সেদ্ধ হয়ে যাবে এই জলেই, অল্প জলে। এদিকে গ্যাসটা জ্বালিয়ে একদমই লো ফ্লেম করেই কিন্তু আমি মাছটা রান্না হতে দেব সাত থেকে আট মিনিট। দেখুন ঢেকে রেখে দেব। আবারও আমি মিনিট তিন পর খুলে একটুখানি দিলাম ওপর থেকে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা গন্ধ হবে, তাই দিয়ে দিলাম ওপর থেকে একটু কাঁচা লঙ্কা। আর একবার নাড়িয়ে দেব যাতে করে মাছটা তলায় না লেগে যায় সেরকম। হালকা হাতেই নাড়াতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। ইলিশ মাছ এমনিই খুব নরম মাছ, তাই অল্প একটুখানি শুধু দেখতে হবে তলায় লাগছে কিনা। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারেই লোতে রেখে রান্নাটা করবেন। আবারও ঢেকে রেখে দিলাম মিনিট চার মতো। দেখুন কতটা সুন্দর কালার হয়েছিল, আর রান্নাটা আমার কিন্তু একেবারেই রেডি হয়ে গেছিলো। এরম দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এরম যদি একটা ইলিশ মাছ থাকে তাহলে আর কি লাগে বলুন তো, অসম্ভব টেস্ট হয়। বিশ্বাস করুন, এইভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন, দেখবেন যে কতটা টেস্টি হয়েছে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, বাড়িতে অবশ্যই এরমভাবে মাছটা বানিয়ে দেখুন, দেখবেন ভীষণই সুন্দর হয়েছে। ভালো লাগলে একটা কমেন্ট করে যাবেন। আর এতটা সময় ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সঙ্গে থাকবেন।